কাল থেকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে তোমাদের জন্য আরেকটা অজানা একটা রেসিপি নিয়ে এসেছি। এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ি এভাবে করে। দেখো কতটা মুসমুসে আর ক্রিস্পি হয়েছে। আর তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি, দেখো খেলেই বুঝতে পারবে যে কতটা মুসমুসে হয় এই জিনিসটা, শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে বানানো। আর এই বড়াটা বাইরের দিকটা যেমন ক্রিস্পি আর ভিতরের দিকটা ততটাই সফট হয়, আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর বৃষ্টির দিনে এই নাস্তাটা একদম জমে যাবে। দেখো তোমাদের একটা খেয়ে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। চলো এখন রেসিপিটা শুরু করে দিই, ঝটপট যেন বানাতে পারো। আজকের মতো রেসিপিটা শুরু করছি। এখানে যার পরিবারে যতজন সদস্য ঠিক ততটুকুই পানি নিতে হবে। আমি আর আমার হাজব্যান্ড দুইজন, এর জন্য আমি খুব সামান্য পরিমাণেই পানি নিয়েছি। পানিটা পরিমাপের থেকে একটু বেশিই নিতে হবে। নিয়ে এখানে আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে দিব, দিয়ে পাতলা করে একদম একটা ডো বানিয়ে নেব। এটা কিন্তু পানিটা অবশ্যই ফোটাতে হবে। আমার শাশুড়িকে দেখেছি এভাবে চালের গুঁড়ার, এটাকে আমরা বলি হচ্ছে কাই, এটা কার এলাকায় কি বলে আমার জানা নেই, তো আমাদের এলাকায় এটাকে কাই বলে। একদম পাতলা করে একটা কাই বানিয়ে নেব। আমার শাশুড়িকে দেখেছি যে চালের তেলের পিঠা বা বড়া, ঝাল পিঠা এগুলো বানাতে এই কাইটা ব্যবহার করে। এতটা সুন্দর হয় খেতে, আসলে শেখার অনেক কিছু আছে। এই কাইটা করার উদ্দেশ্য চালের গুঁড়াটা একদম সিদ্ধ করে নেওয়া। আমি চালের গুঁড়াটা আরও লাগতো, আমি কিন্তু সেটা দিই না, আমি পানিটা শুকিয়ে নিচ্ছি নাড়া দিয়ে। নরম একটা কাই হয়। এখন আমি অপেক্ষা করব এই কাইটা ঠান্ডা হওয়ার জন্য। আজকে আমি এই কড়াইয়ের মধ্যে আটাটা মেখে নেব। কি দরকার আরেকটা পাত্র মাখানো কড়াই থাকতে। তো এর মাঝে আমি আর আরও কিছুটা শুকনা চালের গুঁড়া দিয়ে দিব, সেই সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। পেঁয়াজটা আমি দুইটা কুচো করে দিয়েছি, সেই সাথে দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি। ঝাল যে যেমন পছন্দ করো, আরও বেশি পছন্দ করে আরও কয়েকটা দিতে পারো। সাথে দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সাথে পরিমাণ মতো লবণ। এ এখন সবগুলো উপকরণ একসাথে চটকে মেখে নেব। আর এখানে খুব সামান্য পরিমাণে পানি লাগে, পানিটা বেশি লাগে না। তোমাদের বলে রাখি, আমি ক্যামেরাটা অন করে ভিডিও করছিলাম, বাট এখন ভিডিওতে মানে এডিটিং করতে গিয়ে দেখি ভিডিওতে হচ্ছে can not play this video এটা লেখা উঠছে। কী করার, তাই বলে কি রেসিপিটা দিব না? এতটা সুন্দর হয়েছে, আবার কবে বানানো হয় তারও ঠিক নেই। আমি সবগুলো একসাথে ভালোভাবে চটকে মেখে নেব, সাথে সামান্য পানি মিশিয়ে। আর সেই সাথে রান্না করা তিন চার পিস গরুর মাংস আর মাংসের কিছুটা ঝোল দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব চটকে। আর যাদের বাসায় মাংস রান্না না থাকে তারা একটা ডিম দিয়ে দিতে পারো, অনেক মজা লাগে এই রেসিপিটা। এখন আমি ছোট ছোট বড়ার আকৃতি করে পেঁয়াজের মতো করে একদম গোল গোল না, মানে চারদিকটা যেন একটু ক্রিস্পি ভাব হয় ওইভাবে আমি কড়াইতে দিয়ে দিব।
আমার কড়াইটা একদম ছোটো সাইজের, এই ছোটো সাইজের কড়াইয়ে ডুবো তেলে ভাজতে একদম সুবিধা হয়। আমি হাতে কিছুটা সাদা তেল মেখে নেব, নিয়ে ছোটো ছোটো বড়ার আকৃতি করে দিয়ে দেবো কড়াইতে। এক পাশ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন উল্টে দেব। আমার কড়াইটা ছোটো সাইজের হওয়ার কারণে একটার সাথে আরেকটা লেগে যাওয়ার ভয় থাকে, তাই কিছুটা শক্ত হওয়ার সাথেই আমি চামচ দিয়ে এগুলো ছেড়ে দেব। এতে করে আমার সবগুলো বলা বড়াগুলো আলাদা হয়ে যাবে। দেখো আমি চামচ দিয়ে একটার সাথে আরেকটা ছেড়ে দিচ্ছি যেন সব দিক ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন এক পাশ সিদ্ধ হয়ে যাবে তখন সবগুলো বড়া একসাথে আমি উল্টিয়ে দিব। এই বড়াগুলো অবশ্যই সময় নিয়ে ব্রাউন করে ভাজতে হবে যেন বাইরের দিকটা একদম ক্রিস্পি হয়ে যায়। কিছুটা সময় তো অবশ্যই দিতে হবে, নয়তো কিন্তু ক্রিস্পি হবে না। আমি এখন বড়াটা একটা বাটির মধ্যে তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। সেই সাথে প্লেটের উপর একটা টিস্যু দেবো যেন এক্সট্রা তেলগুলো টিস্যুর গায়ে লেগে থাকে। চলো তোমাদের দেখাচ্ছি বড়াগুলো কতটা সুন্দর হয়েছে। আর বাকি বড়াগুলো এখন কড়াইতে দিয়ে যায় যেন ওইগুলো ঠিকভাবে হতে থাকে। আমার পরবর্তী ধাপে আরও কিছুটা বড়া হয়ে গেছে, ওইগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো কেমন টুনটুন শব্দ হচ্ছে, কতটা মচমচে হয়েছে এতেই বোঝা যাচ্ছে। আমি প্রথমে যে কয়েকটা বড়া ভেজেছিলাম ওই কয়েকটা নিয়ে এসেছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এগুলো সবগুলো ভেজে দেয় সবার কাছে নিয়ে যায়, সবাই আর ভিডিও করার আর সময় দেবে না, সবগুলো একসাথেই খেয়ে ফেলবে। এই জন্য প্রথম ধাপে যে কয়েকটা ভেজেছি ওই কয়েকটা দিয়েই তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর ক্রিস্পি এই বড়াগুলো হয়। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সেই সাথে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।